প্রথমত এই ঘটনা নজিরবিহীন ঘটনা, কিন্তু এই চুরির কথা যখন তৃণমূল নেতৃত্বের তরফ থেকে বলা হচ্ছে, আমি আপনার কাছে আসার আগে ভালো হয় যদি একটু কুণাল ঘোষের আজকের একটা রিয়াকশন রয়েছে এই বিষয়ে একটু শুনিয়ে নিতে চাইবো। খুব স্পষ্টভাবে যে কথা এখানে কুণাল ঘোষ বলার চেষ্টা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা ছাড়া ওনার আর কিছু করার উপায় ছিল না। কুণাল ঘোষের খুব তাৎপর্যপূর্ণ বক্তব্য, এবং যেটা আমরা দেখে আসি তৃণমূল নেতৃত্ব একাধিকবার সেই ধরনের মন্তব্য করেছেন। কি বলেছেন কুণাল ঘোষ একটু দেখাই আপনাদের, দেখুন আইপ্যাক সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভূমিকা দেখুন।
আমি বলছি ডাকাতি বলেছে, চুরি আর ডাকাতি দুটো তফাৎ আছে।
হ্যাঁ, অবশ্যই। ডাকাতি মানে হচ্ছে মারা, কোনো কিছু দিয়ে আঘাত করার পরে।
ছোট।
দেখুন, এটা সম্পূর্ণ একটা অবাস্তব কথাবার্তা। একটা 5-6 বছরের পুরনো মামলা, যার কোনো মামলার মেরিট আছে কিনা সন্দেহ। মেরিট যদি থাকতো 5 বছর ধরে ইডি ঘুমোতো না। মেরিট যদি থাকতো, তথ্য প্রমাণের বিষয় থাকলে সেই 5 বছর আগে কেসের সময় আইপ্যাকের মালিক প্রশান্ত কিশোরের বাড়িতে রেড হতো, তো সেটা তো হয়নি। যে তৃণমূলের প্রচার সহযোগী তার বাড়িতে রেড হচ্ছে তৃণমূলের তথ্য নেওয়ার জন্য। তো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী, নিজের দলের তথ্য ভাণ্ডার আড়াল করার জন্য তিনি গিয়ে সেই তথ্য ভাণ্ডার আগলাবার কাজ করেছেন, প্রতিবাদ করেছেন। তাকে এখন এই ধরনের রাজনৈতিক দস্যুবৃত্তি করতেই তো ইডির মতো লেঠেল বাহিনী পাঠিয়েছিল বিজেপি। একা দাঁড়িয়ে বিজেপির লেঠেল বাহিনী তার সামনে নিজের দলের তথ্য ভাণ্ডারকে রক্ষা করেছে, সেটা সামলাতে না পেরে এই ধরনের গল্প গুজব করতে গেছে ওই 56 ইঞ্চির লোকজন।
এই হচ্ছে কুণাল ঘোষের বক্তব্য। এবং আজকে শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি তিনিও একটি মন্তব্য করেছেন ইডির তদন্তের গতি প্রকৃতি নিয়ে। আমি আসবো, তার আগে জানিয়ে রাখি তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা আমাদের সঙ্গে যোগদান করেছেন। সুদীপকে স্বাগত জানাবো। আমি আসবো ভাই তোমার কাছে, কিন্তু তার আগে একটু ফেলে দিকে যে প্রশ্নটা রাখতে চাইছিলাম যে এই কোথায় গিয়ে এই জল কতদূর যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে জানি না, কিন্তু চুরির অভিযোগ ইডির বিরুদ্ধেও এখানে মুখ্যমন্ত্রী বা আমি বলবো এখানে ওনার কথা যদি ধার করে বলি তাহলে চেয়ারপারসন উনি করছেন। আজকে ইডি সুপ্রিম কোর্টে যাচ্ছে, আজকে ইডি কথা বলছে, কিন্তু এতদিন যে মামলা থেকে শুরু হয়েছিল, আমি আজ এই ঘটনাটা যদি বাদও দিই, যেখান থেকে শুরু হয়েছিল 2020 সাল, কোথায় এতদিন পরে সিবিআই এর করা মামলা, তার উপরে আবার যদিও সিবিআইকেও এখানে অ্যাড করা হয়েছে।
সিবিআই এর মামলা করার পরে যখন এটা মানি লন্ডারিং কেস হলো, তখন থেকে কিন্তু এটা ইডির হাতে। বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ এরা কি বলছেন, তাদের রাজনৈতিক তথ্য প্রযুক্তি ব্যবহার করা, আইপ্যাকের ইত্যাদি ইত্যাদি এত কথা। তাহলে রাজনৈতিক কাজে সরকারি পুলিশ বাহিনীকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করলেন, তারপরে গাড়িতে যখন ফাইলগুলো তোলা হলো, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখিয়েছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা ফাইল আইপ্যাকের অফিস থেকে বেরিয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ওটা ওনার অফিস। তাহলে এই যে আইপ্যাকের অফিস থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তাহলে নবান্নের 14 তলায় ওটা কার অফিস? ওখানে তার মানে কোনো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইল আর পাওয়া যাবে না। ওখানে ওনার কোনো কাজ নেই, দায় দায়িত্ব নেই। উনি এখন আইপ্যাকের অফিসের সম্পূর্ণ মানে কি বলবো অধিষ্ঠাত্রী দেবী হিসাবে রয়েছেন। এইবার যে বলা হচ্ছে যে উনি কেন গেলেন, কেন যাবেন না, উনি বাঘিনী, বাংলার বাঘিনী, ওনাদের দলের সবাই জীবজন্তু আমি জানি। তো সেই ব্যবস্থা ওনারা নিজেরাই, এটা ওনাদের কথা, আমার কথা না। এক্ষুনি যেটা শুনলাম আপনিই শোনালেন, সেই প্রেক্ষিতে আমি বলছি। এবার উনি তো দিনে ডাকাতি করলেন, যদি কোনো সিজার লিস্ট জমা দিত ইডি, দেখতাম সেটাকেই ধরে নিতাম যে ইডি চুরি করেছে, ডাকাতি করেছে, যা যা বলতেন। সেখানে ঠিক উল্টো দেখলাম, উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, ঠিক সেই ব্যবস্থা দেখলাম। এরপরে কি হলো না, আগ্নেয়াস্ত্র ধারাগুলো দেখুন, পরতে পরতে মমতার নাম, তিনি পুলিশ বাহিনীকে কার্যত দলীয় কিছু নিজে একদম সেই মানি লন্ডারিং এর টাকা মানে প্রত্যক্ষ পরোক্ষ যেভাবেই হোক,
আপনারা কতটা ভরসা করছেন ওফেলে দিয়ে ইডির ওপর?
ইডির ওপরে ভরসা আছে, কিন্তু তবুও বলবো ইডির যদি আরো দ্রুততার সঙ্গে যদি পদক্ষেপ নেয় আরো ভালো হয়। কারণ এইবারের নির্বাচন গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। গোয়াতেও মূলত এই টাকা,
না নির্বাচনে ইডি কি করবে? না নির্বাচনে ইডি কি করবে?
যদি এই মানি লন্ডারিং হয়ে টাকা আসবে, কয়লার কালো টাকা সাদা হয়ে যদি ঘুর পথে ইলেকশনে ব্যবহার করা হয়,
সে তো অভিযোগ দীর্ঘ বছর ধরে চলছে, এর আগের ইলেকশনেও তো আমরা দেখেছিলাম।
হ্যাঁ দেখেছি, কিন্তু এইবার সত্যি মমতার,
এই তো গেল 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 করছিলেন আপনারা, এবারে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে নাকি সাফ হয়ে যাবে, একটা লাইনে তো প্রমাণ করা যায়নি,
না না মমতার যে অ্যাক্টিভিটিটা দেখলেন তো, এতদিন এতজন ওনার ধরা পড়েছে, হত্যাকর্তা বিধাতারা, পার্থ থেকে অনুব্রত, উনি যাননি, কোথাও যাননি,
বেরিয়েও গেছেন, প্রমাণ নেই, বেরিয়ে গেছেন।
না না বেরিয়ে গেছেন, প্রমাণ নেই, বেলে বাইরে আছে, বেলে বাইরে আছে।
বেশ, সুদীপের কাছে আসি, আমি আসবো সুদীপের কাছে আসি, তার আগে শমীক ভট্টাচার্যের রিয়াকশনটা একটু শোনাবো, আমি আসবো দিদি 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 প্লিজ, আমি আসবো দিদি।
উনি বন্দুক আগ্নেয়াস্ত্র নিয়ে ব্যবহার করেছেন পুলিশকে।
শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি, কতটা ভরসা ওনার ইডির ওপর দেখাই আপনাদের, দেখুন।
কাজ ইডি করুক, আমাদের কাজ আমরা করছি। ইডির ভরসায়, সিবিআই এর ভরসায় বিজেপি এখানে রাজনীতি করতে নামে।
শমীক ভট্টাচার্য এক্স্যাক্টলি যেটা বলেছেন আজকে সেই বিষয়টা একটু শোনাতে চাইবো আপনাদের।
এর পদাবলী ছিল।
এবার ওরকম কোনো সিংহীর পত্রাবলী হবে, ভবিষ্যৎ বই বেরোবে। মুখ্যমন্ত্রী জানেন চিঠির পরিণতি কি। সুস্থ স্বাভাবিক মানুষ যাদের আইন সম্পর্কে বিন্দুমাত্র ধ্যান ধারণা আছে, যারা রাজনীতিতে আছেন, রাজনীতির বাইরে আছেন, সাংবাদিকতা করছেন, যারা ব্যবস্থাটা সম্পর্কে অবহিত, তারা জানেন এ ধরনের চিঠি এটা প্লেইং টু the gallery ছাড়া কিছু নয়। মানুষ অবুঝ নয়, মানুষ রাজনৈতিকভাবে অচেতন নয়, মূর্খ নয়। এই চিঠি দিয়ে কারোর মন ভেজানো যাবে না।
সুদীপের কাছে যাব সরাসরি। সুদীপ, একটু জানবো তোমার কাছ থেকে, তোমার কি মূল্যায়ন?
দেখুন, আমি প্রথমেই বলি যে ইডি আসলে তৃণমূলের তথ্য চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে। তথ্য চুরি করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা, তৃণমূল কংগ্রেসের ইলেকশন স্ট্র্যাটেজি সহ আমাদের দলের সাংগঠনিক যে ডেটা, সেই ডেটাকে সরাতে গিয়ে ইডির মাধ্যমে বিজেপি আসলে তৃণমূলের ডেটা এখান থেকে তুলতে চেয়েছিল। যাদেরকে বিধানসভা নির্বাচনে প্রার্থী করা হবে তাদের বাড়িতে পরবর্তী দিনে সিবিআই ইডি হয়তো পাঠিয়ে দেওয়া হতো। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছেন, তাতে বিজেপির খুব গাত্রদাহ হয়েছে। সারা বাংলার মানুষ দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের রক্ষাকর্ত্রী হিসেবে নিজের দলের নথিপত্র নিয়ে বেরিয়ে এসেছেন। আমি বলছি যে এখন এত বক্তব্য না রেখে যদি ইডির কাছে সঠিক তথ্য প্রমাণ থাকতো, তাহলে এতজন ইডি অফিসারের সামনে দিয়ে মুখ্যমন্ত্রী যখন বেরিয়ে এলেন, তা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলেন না কেন? ইডি তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চলে না। ইডি যে এজেন্সি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, সেটা অমিত শাহ দপ্তরের অধীন। তা ইডি যদি অমিত শাহর কথা না শুনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাইল নিয়ে চলে আসতে দেয়, তাহলে আমার তো মনে হয় অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তাহলে
ঠিক সুদীপ ঠিক এইখানেই আমি এই পয়েন্টটা একটু সামনে আনতে চাইবো, যেখানে ইডির তরফ থেকে এই আবেদনে উল্লেখ করা হয়েছে। প্রথম পয়েন্ট আমি বলছিলাম, এবার সেকেন্ড পয়েন্টটা বলছি। তারা কেবল আবেদনকারী কর্মকর্তাদের ভয় দেখানো এবং হুমকি দেওয়ায় সীমাবদ্ধ থাকেনি, বরং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কর্মকর্তাদের কাছ থেকে অপরাধমূলক উপাদান সম্বলিত ফাইল এবং ইলেকট্রনিক প্রমাণ ছিনিয়ে নেন। আমি এটাই জানতে চাইবো, ভেতরে কি হয়েছে আমরা কেউ জানি না।
ইডি কি করছিল?
এক্স্যাক্টলি কি করছিলেন তারা তাহলে?
ইডি কি করছিল?
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও তো ছিলেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ছিলেন, ইডির আধিকারিকরা ছিলেন।
কেন্দ্রীয় সংস্থা যখন, তার তো সিআরপিএফ সিআইএসএফ আছে, তিনি সেই আইনি সুরক্ষা নিয়ে ওখানে যাননি কেন? তাহলে কি, তাহলে ইডির কাছে যদি সেই গুরুত্বপূর্ণ ফাইল থাকে, ইডি একটা আইনি নোটিশ ছাড়া সেখানে চলে গেল, গিয়ে কাজটা করে বেরোতে গিয়ে ধরা পড়লো এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এখন এই অভিযোগ আনা হচ্ছে। দেখুন, শমীক ভট্টাচার্য কি বলছেন সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয় এই কারণেই, তার কারণ আমি দুদিন আগে শমীক ভট্টাচার্যের একটা ইন্টারভিউ শুনছিলাম, সেখানে শমীক ভট্টাচার্য বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্যারাট্রুপার পলিটিশিয়ান নয়, মমতা বন্দ্যোপাধ্যায় একজন স্ট্রিট ফাইটার। আসলে এই শমীক ভট্টাচার্যরা জানেন, যারা দীর্ঘদিন পুরনো দিন থেকে বাংলায় রাজনীতি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এবং বিশ্বাসযোগ্যতা সেটা নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। ওরা জানে ওরা বিজেপি কোনোভাবেই তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে না। আসলে 2014 সাল, আপনি আমাকে বলুন না, 6 বছরের একটা পুরনো মামলার যদি সেই সিরিয়াসনেস থাকতো, নির্বাচনের 1.5 মাস আগে ইডি এলো কেন? 2024-এর 26শে জানুয়ারি মাসে ইডির মনে পড়লো 6 বছরের পুরনো মামলাকে আবার মনে করতে হবে? পলিটিক্যাল ভেন্ডেটা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করা এবং তৃণমূলের রাজনৈতিক কৌশল চুরি করতে গিয়ে ধরা পড়ে যাওয়া ইডি এখন এসব করছে।
না, এই প্রতিক্রিয়ায় কিছুক্ষণ আগে শমীক ভট্টাচার্য যেটা দেখালাম আমরা, যে উনি স্পষ্ট বলছেন যে ইডি সিবিআই এর ভরসায় বিজেপি এখানে আসছে না বা এখানে জায়গা করতে চাইছে না। যাই।
ইডি কাকে জেরা করবে এগুলো নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই, কারণ ইডির তদন্তের দীর্ঘসূত্রিতা মানুষের মতো আমাদেরও বিরক্ত করে। আমরাও প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত, কিন্তু কিছু করারও নেই। এটা তো আর তৃণমূল সরকারের পুলিশ কিংবা সিআইডি নয়, আর এটা কেসড প্যারা সিবিআইও নয়। তারা তাদের মতো করে করবে। তবে মানুষ দেখেছে গোটা দেশের মানুষের সামনে পশ্চিমবঙ্গে একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এই গুন্ডামির বিরুদ্ধে, এই ভ্রষ্টাচারের বিরুদ্ধে, সীমাহীন লোভের বিরুদ্ধে মানুষ সংগঠিত হবে, সংঘবদ্ধ হবে এবং তারাই একে ছুঁড়ে ফেলে দেবে। কোনো আদালতের প্রয়োজন।